আমরা পাঁচজন ঝাল বিক্রি করার জন্য বের হলাম। আমি, আলামিন, সাগর এবং মমিন, মমিন নয়, রাকিবুল চা। তা প্রথমে মোর ঝালগুলো উঠে নু। ঝালগুলো উঠার পর <coughs> মোর ঝালগুলো উঠে নু, উঠে উঠে দেওয়া আলামিন চাচি রনি হরে ঝালটা পাছে নিল। দেওয়ার পরে হারা উপর ঝালগুলো উঠে নিল, কারণ আইসার কষা দাম পামু। হ, সাগর কছে ভিডিও লাইক দেন। তারপর চিনি আমরা রাকিবুল চা ঝাল উঠপে যা দেখি একটা কার যাচ্ছে, তো মানে আজকে ঝাল বেচে হারাও এত বড় একটা কার নিমু। তারপর খুশিতে খুশিতে হাঁটতে যাচ্ছি, কারণ কি ঝালের যে দাম আজকে যাবে, মনটা অনেক খুশি যে আজকে ভাত খামু ঝাল বিক্রি করি। তারপরে আমরা হাঁটতে লাগলাম, দেখলাম সাইদের মানি ব্যাগে মাত্র 15 টাকা। বাপ রে বাপ, সাইদ 15 টাকা নিয়ে ঘোরে মানি ব্যাগত। মুই সাইদ ঠিক কথা নে, এটা খামো। তারপর দেখি 15 টাকা। সাইদের মুখটা দেখাই, কারণ এই সাইদ 15 টাকা নিয়ে ঘোরে। সাইদ তোর মুখটা দেখা তো, এই সাইদ ঘুর। তারপর সাইদ তো ঘুরে না, কারণ সাইদের 15 টাকা মানি ব্যাগত, সাইদ তো অনেক শরম পাইছে। সাইদের মুখটা দেখাই, এই সেই সাইদ যার মানি ব্যাগে হাজার হাজার টাকা থাকে, দেখাই সাইদ, এ সাইদ ঘুর। সাইদ তো অনেক ব্যথা পাইছে, কিন্তু সাইদ ঘুরছে না। তারপর সাইদ কছে, আচ্ছা মুখটা দেখাছো, দেখো মুখটা দেখো সাইদ, এই সেই সাইদ। আচ্ছা হোক, ওই সব বাদ। তারপর ফরিদপুর চলে আইনু। এই আজকে দেখি ব্রিজের উপর থাকি ঝাল, আরে এত ঝাল রে ঝাল, কোয়ার মতো নয়। ঝাল কি বিক্রি করবেন? ওই যে সংখ্যা কাটা আগ পাকে, তারপর রাস্তা ক্লিয়ার করবে কেন? রাস্তা ক্লিয়ার করে দাও, মানে ভেতরে ঢুকি, তাড়াতাড়ি হারা ঢুকমু। সবাকে পাশে থুই হারা রং রাস্তা দিয়ে ঢুকি দিনু। ঢুকি দেওয়ার পর সবাই হামাক গাইল আছে। তারপর হারা কছে, "এ, চুপ হও, আজকে যে ঝাল, মনে হয় হামার ঝাল কেউ কিনিও নিবে না।" তারপর থেকে চারিদিকে ঝাল আর ঝাল, এত ঝাল, কি কইবেন, মরিচ মানে আকালি, যেটা কয় আকালি, চারিবুকে আকালি। তারপর হারা কি করনু, মাথাত করি ঝালটা নিবার লাগনু। এদিকে দেখছি মোর ফুফুর বেটা ভাই আল মামুন, সে আমাকে কিভাবে দেখাইলো হোক, যারা বোঝেন তারা বুঝছেন। তারপর হারা পাঁচি পার করে নিল ঝালগুলো এই জায়গাত পার করে নিয়ে, মানে হারা পার করে নিয়ে বিক্রি করিমু। তারপর পার করে নিয়ে চারিদিকে তোমাকে দেখা কত লোক হয়েছে, তা হাজার হাজার লোক হয়েছে ঝাল বিক্রি করার জন্যে। আর আজকে যে ঝালের বাজার, বাজারের দামটা পরে শোনেন এলা। আর আমার দিকের লোক ভিডিও দেখলে তারা বুঝেই পাইবেন ঝালের বাজার কত। তারপর তাড়াহুড়ো করি হারা ভিতরত কিনে ঝাল বিক্রি করার জন্যে। আগে দেখাই আপনার ঘড়ি চারিবুকে। দেখো কত লোক রে ভাই, সবার মনত কান্না, কারো মনত খুশি নাই, সবাই কান্না টেনশন নিয়ে আছে, মনে হয় ঝালের দাম আজ পুড়ে গেল। এই যে একটা চাচা ঝাল দেছে আর হাসছে, ঝালের দাম যে কত গেল, চাচা কছে দেখো কয় টাকা দিনু। তারপর চারিবুকে হারা দেখিনু যে না, এই বুকে মোর চাচারাও ঝাল দিল, দেখি কত টাকা ঝাল দিল। তারপর শুনি ভেতরে যা বাজারের দাম শুনছি, হায় রে হায়, 400 টাকা মন ঝালের। হ্যাঁ, খালি 400 টাকা মন। এই বুকে মুই চিন্তাত পড়ি গেলাম, 400 টাকা মন। হ্যাঁ, মুই তো তুলে একে মোর দিবে লাগবে 550 টাকা মন। এখন মুই কি করিম? আল মামুন কছে, কি করবু? দিয়ে যা। কছে, পাগলা, 400 টাকা মন কম? এই বেলা ভাত খাত খাওয়া যামু আলা মুরগির গোস্ত দিয়ে। মুই কছি, মুরগির গোস্ত দিয়ে ভাত খেলে ছুলে উড়ে যাবে রে। এবার সাইদ তো আর টেনশনত আছে, কারণ আর ঝাল দেয় না। এই বুকে ফির মানুষ 400 টাকা মন নিয়ে আছে ঝালের।
হ্যাঁ, তা মানুষ কত খুশি, মানে খুশি মানে কারো মুখত খুশিতে হাসিও নাই। তারপর আমরা বেড়াবো কেঙা করে ঝাল বিক্রি করার পর? দেখি চারিবুকে খালি মানুষ আর মানুষ, বেড়ার জায়গা নাই। 400 টাকা ঝালের মন দিয়ে যদি বেড়ার জায়গাই না থাকে ভাই, কি করবেন, মনত কষ্ট। তারপরে চারিবুকে ঘুরি দেখো, চারিবুকে প্যাকিংয়ে প্যাকিং, ঝালে ঝাল। তারপরে এদিকে কারবা ফির আবার ডাঙাডাঙি লাগছে। হোক দেখাই, এদিকে আবার ডাঙাডাঙি লাগছে, মারামারি লাগছে, করুক, ঝালের দাম নাই, আবার মারামারি করে মাথা ফাটাইলে ফির কে মাথা সেলাই করা টাকা দিবে? ওই দিকে বাদ দাও, এই দিকে মুই আবার টাকা বলি আনু। টাকা নিয়ে টিয়ে বাড়ি বলি ধরছু ঘাটা ভাই, কি করবেন?